আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আমি খুবই ইউনিক একটি হোল মুরগির রেসিপি নিয়ে হাজির হয়েছি, স্পেনিশ। প্রথমেই আমি একটি 1.5 কেজি সাইজের মুরগি নিয়েছি চামড়া সহ। চামড়াটাকে আমি একটি চামচের সাহায্যে মুরগির শরীর থেকে একটু ফাঁকা করে নিয়েছি। এখন আমি 100 গ্রাম বাটারের সাথে 4-5টি রসুন কুচিয়ে নিলাম। আমি বাটার এবং রসুন এই চামড়ার নিচে দিয়ে দিলাম এবং একটা বেলুনের সাহায্যে প্রেস করে বিভিন্ন জায়গায় এটাকে ছড়িয়ে দিলাম, যাতে পুরা মুরগির ভিতরে ছড়িয়ে পড়ে। আর যদি আপনার বাটারটা একটু শক্ত থাকে তাহলে আগেই ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। যেহেতু আমি বাটারটা একটু শক্ত ছিল এই জন্য আমি একটি খোঁচুনি গরম করে বাটারটাকে নরম করে নিয়েছি। আর আমি গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম 2 চা চামচ। মুরগির এপাশ ওপাশ মিলিয়ে আমি 2 টেবিল চামচ বাটার নিয়েছি আর 7-8টি রসুন কোয়া নিয়েছি। এখন আমি একটি তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এটা একটু রসুনটা একটু লাল লাল হলেই আমি মুরগিটাকে তাওয়াটার উপরে একটু দিয়ে সেঁকে নিব। বেশিক্ষণ না, 5 মিনিট আমি সেঁকে নিব উল্টে পাল্টে, যাতে একটু কালার হয়। মুরগিটা মেরিনেট করার জন্য আমি একটা সস তৈরি করে নিয়েছি। 1 টেবিল চামচ ওয়েস্টার সস, 2 টেবিল চামচ চিলি সস, তেল দিয়ে দিলাম 2 চা চামচ ফ্রেশ তেল, থাইম দিয়ে দিলাম 1 টেবিল চামচ, সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ এবং পাপরিকা পাউডার দিয়ে দিলাম 1 টেবিল চামচ, চিনি দিয়ে দিলাম 1 চা চামচ, একটা অরেঞ্জের পুরো রস দিয়ে দিলাম, মালটার রস, এবং সাথে আমি মালটার রাইড দিয়ে দিলাম, যাকে লেমন রাইড আমরা বলে থাকি, এবং 0.75 কাপ আমি মোজরেলা চিজ দিয়ে দিলাম। স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম, যেহেতু সয়া সস দেওয়া আছে লবণটা বেশি দেওয়া যাবে না। আর মধু দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন আমি এই সবগুলো ইনগ্রিডিয়েন্ট একসাথে মেখে নিব। থাইম হচ্ছে জোয়ান, জোয়ান আমি 1 টেবিল চামচ দিয়েছি এবং লেমন রাইট দিয়েছি 1 টেবিল চামচ। আসলে এই রেসিপিটা এবং এই চিকেনটা এতই মজাদার হয়। অবশ্য আমি এটা পরে খেয়েছি, যেহেতু আমার বাচ্চারা বাইরে ছিল, ওরা এসে তারপরে এই চিকেনটাকে খেয়েছে এবং ওদের কাছে অনেক ভালো লেগেছে।
বন্ধুরা, প্লিজ একবার আপনারা এইভাবে চিকেনটাকে তৈরি করে দেখুন, আসলেই অনেক মজাদার হয় এবং এটার অ্যারোমা এত সুন্দর হয়, আপনারা অ্যারোমাতেই পুরো চিকেনটাকে খেয়ে ফেলবেন। এখন অলরেডি আমার চিকেনটা শেখা হয়ে গিয়েছে। তৈরি করা সসটাকে এখন আমি চিকেনের মধ্যে মেখে দিব এপিট ওপিট করে। ইচ্ছে করলে আপনারা ব্রাশ দিয়ে লাগাতে পারেন, যেহেতু আমার ব্রাশ নেই আমি চামচ দিয়ে এটাকে লাগাচ্ছি চারিদিকে। এবং একটা ফুয়েল পেপার দিয়ে আমি 10 মিনিট এটাকে মুড়িয়ে রাখবো, ম্যারিনেট করব। 10 মিনিট পরে আমি এটাকে ইলেকট্রিক ওভেনে 180 ডিগ্রি সেন্টিগ্রেডে 25 মিনিট আমি ব্যাকড করব এবং 25 মিনিট পরে আমি এটাকে নামিয়ে ফেলবো। যেহেতু আমার বাচ্চারা বাইরে, আমার বাচ্চারা এসে এই চিকেনটাকে টেস্ট করবে। অনেক দিন থেকে যে সমস্ত বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট করছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, আমার পাশে আছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে সাপোর্ট দিচ্ছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। আমি তাদের জন্য অনেক অনেক দোয়া করব। অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তাহলে চলুন এখন আমি ওভেনে ঢুকিয়ে দেই চিকেনটাকে এবং 25 মিনিট পর এটাকে আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আমার চ্যানেলের সাথে।